ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ।
কিরে লাবণী, আজ কি রান্না করছিস?
কেন, তোর কি খিদে পেয়ে গেছে নাকি যে রান্নার খোঁজ নিচ্ছিস?
হুম,
হুম,
এ খিদে সে খিদে নয় রে, এ খিদে আমার অনেকদিন আগেই পেয়েছে। তুই তো আমার কোনো কথাই শুনিস না। তোকে আমি কত ভালোবাসি বলতো।
ভালোবাসিস না থাকার বললাম না, বুঝে নে। তুই শুধু আমার শরীরটাকে ভালোবাসিস, মনটাকে না। হুম,
তুই যে কি বলিস না লাবণী, তোকে আমি সত্যিই খুব ভালোবাসি।
আবির, আমার তাওয়ালাটা কোথায়? দূর,
ওই ডাক শুরু হয়ে গেল, একটু যে গল্প করব তারও উপায় নেই। আসছি আসছি।
তুই যা তো এখান থেকে, আমাকে রান্না সেরে আবার ঘর পরিষ্কার করতে হবে।
কোথায় যে থাকে এরা।
এই যে মালিক তাওয়াল।
হাতের সামনে রাখতে পারিস না? ওই চান করতে যাওয়ার সময় খুঁজে পাই না।
সব তাওয়ালগুলো কেচে ছাদে শুকোতে দিয়েছিলাম।
ঠিক আছে, তুই যা। আর শোন, তোর বৌদির আজকে আসার কথা ছিল, কিন্তু সে আজ আসতে পারবে না।
ঠিক আছে।
তার বাবার খুব শরীর খারাপ, সে দুদিন পরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আর লাবণীকে বলে দিবি আমার খাবারটা টেবিলে দিতে, কারণ লাঞ্চ করে আমি একটু বেরোবো।
ঠিক আছে মালিক, আমি লাবণীকে বলে দেবো।
আজ বাড়িতে কেউ নেই, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। আজ লাবণীর মুখ থেকে বলাতেই হবে যে ও আমাকে ভালোবাসে। এই
আহ, কি করছিস কি আবির? ছাড়, ছাড় আমাকে।
আগে বল, তুই আমাকে ভালোবাসিস?
না, আমি তোকে ভালোবাসি না, ছাড় বলছি।
তুই কাঁদছিস কেন? আরে বাবা, আমি তো তোকে বিয়ে করব। আমি তোকে ভালোবাসি লাবণী। আজ যেটা হলো আমিও চাইনি, কিন্তু নিজেকে সামলাতে না পেরে।
আমি আমি বাড়িতে মুখ দেখাবো কি করে? তাছাড়া তাছাড়া আমার দিদির এখনো বিয়ে হয়নি, আমার যদি কিছু হয়ে যায়।
দেখ, মালিককে বলে আমরা দু তিন মাসের মধ্যে বিয়ে করে নেব, তাহলে তো তোর আর কোনো ভয় থাকবে না। আর বাড়িতে বলবি মালিক আমাদের বিয়ে দিয়ে দিয়েছে।
আবির, তুই কেন আমার এত বড় সর্বনাশ করলি? আর আমিও।
এই যে আপনার চা।
আবির, এই আবির।
আমাকে ডাকছেন মালিক?
হ্যাঁ, তুই একটা কাজ কর, আমার ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, ওই টেবিলের ওপর প্রেসক্রিপশন রাখা আছে, তুই ওখান থেকে নিয়ে সব ওষুধগুলো নিয়ে আয়।
ঠিক আছে মালিক, আমি তাহলে এখন যাচ্ছি।
আর শোন, আসার সময় কিছু ফল নিয়ে আসবি, আর তাড়াহুড়ো করবি না, সব কিছু গুছিয়ে আনবি। আর যখন যাবি লাবণীকে বলবি দরজাটা যেন ও বন্ধ করে দেয়। এই নে টাকা নে।
ঠিক আছে।
লাবণী, এই লাবণী, আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিয়ে আয় তো।
আসছি। আরে কি হলো, আপনি আমার হাত ধরছেন কেন? ছাড়ুন, আমার হাত ছাড়ুন।
<laughs> আহা, রাগ করছিস কেন? বস, তোকে একটা ছবি দেখাবো, বস বস।
আপনি আপনি এই ছবিগুলো কোথায় পেলেন?
ওই দেখ, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তোরা দুজনে যা করেছিস সব কিছু এই ল্যাপটপে রেকর্ডিং হয়ে আছে।
আপনার পায়ে পড়ছি মালিক, এই সব ছবি আপনি মুছে দিন, আপনি মুছে দিন এগুলো।
আরে না না, আরে শোন, সব ছবি আমি ডিলিট করে দেব, তুই আমাকে একটু খুশি করে দে।
না না
<laughs>
না না মালিক, এ হয় না। আপনি আপনি আমায় ছেড়ে দিন, আমি আর আপনার বাড়িতে কাজ করব না।
যা, চলে যা। আমি এই ভিডিওটা সবাইকে দেখিয়ে দেব, এমনকি থানায় গিয়ে পুলিশকেও দেখিয়ে দেব। তুই সারা জীবন জেল খেটে মরবি, আর এই মুখ তুই কাউকে দেখাতে পারবি না।
না না মালিক, আমি আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি। আপনি আপনি আমাকে ছেড়ে দিন।
যা, চলে যা, আমি তোকে কিচ্ছু বলবো না, শুধু এই ভিডিওটা।
আমি আমি আবিরের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। আমি বাড়ি চলে যাব, আমাকে ছেড়ে দিন।
আরে শোন শোন, তোর আর আমার ব্যাপারটা কেউ জানতেই পারবে না। আমি তোকে কথা দিচ্ছি, সব কিছু আমি ডিলিট করে দেব।
না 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 না
আয়।
না।
তুই আবিরের সাথে যা করছিস করে যা, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি যখন তোকে শুধু ডাকবো, তুই এসে আমাকে একটু <laughs> তোর যৌবনের ছোঁয়া দিয়ে যাবি। <laughs> আর ওই আবিরের সাথে তোর ওই বিয়েটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব। আর তোরা এই বাড়িতেই থাকবি, যেমন কাজ করছিস তেমনই কাজ করবি। কিন্তু আমি যখন তোকে ডাকবো, তোর এই নরম শরীরটা দিয়ে আমাকে খুশি করে দিবি। <laughs> যা এখন যা, ওই আবিরের আসার সময় হয়ে গেল, গিয়ে ফ্রেশ হয়ে নে। আবির যেন কিছু বুঝতে না পারে। <laughs> আর শোন, আমাদের মধ্যে যা ঘটল এই কথা তুই যদি কাউকে বলিস, তাহলে তোর ওই ভিডিওটা থানায় গিয়ে জমা দিয়ে আসব, <laughs> আর বলবো তুই আমাকে ব্ল্যাকমেল করছিস। যা। <laughs> উফ, লাবণী, এই লাবণী, দরজাটা খোল না। উফ, মেয়েটা যে কোথায় যায় না। ও, লাবণী তো মনে হয় বাথরুমে ফ্রেশ হতে গেছে। হুম, দাঁড়া দাঁড়া আসছি। এটা আবির ছাড়া আর কেউ হবে না। কানের মাথা একদম জ্বালিয়ে খেলো। আসছি আসছি, দাঁড়া। কেন কলিং বেলটা একবার বাজালে হয় না? আর শোন, ওষুধগুলো এই ঘরের টেবিলে রেখে দে, আর ফলগুলো রান্নাঘরে গিয়ে রেখে দিয়ে আয়।
ঠিক আছে মালিক।
লাবণী, লাবণী, এই লাবণী, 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 তোর কি হয়েছে লাবণী? এ লাবণী, লাবণী, কি করে হলো লাবণী? তুই এটা কেন করলি বল, বল লাবণী বল, তুই এটা কেন করলি? মালিক, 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 মালিক। লাবণী, মালিক, মালিক, লাবণীর কি হলো? কেন, কেন মারা গেল?
ভালোই হয়েছে, পুলিশকে ফোন করে ডেকে ওদের ভিডিওটা দেখিয়ে বলবো এই আবিরের জন্যই লাবণী মারা গেছে। পুলিশ আবিরকে নিয়ে চলে যাবে, আর আমারও সব চিন্তা দূর হবে। তুই চিন্তা করিস না আবির, দেখছি কি করা যায়। Hello, police station?
তাহলে সুখেনবাবু, আবিরকে ফাঁসাতে গিয়ে আপনি নিজেই ফেঁসে গেলেন। আবির ভালোবেসে লাবণীর কাছে গিয়েছিল, আপনি জোর করে ভয় দেখিয়ে লাবণীর ইজ্জত নিয়ে খেলা করে আপনি তাকে আত্মহত্যা করতে বাধ্য করেছেন।
আপনি এত বড় কাঁচা কাজ করলেন কি করে? সিসিটিভি ক্যামেরা বন্ধ না করেই আপনি তখন যদি এই সিসিটিভি ক্যামেরাটা আপনি বন্ধ করতেন তাহলে হয়তো আবিরকে আপনি ফাঁসিয়ে পুরোপুরি হয়তো বেঁচে যেতে পারতেন। আর কথায় আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। চলুন চলুন চলুন, এবার জেলে গিয়ে একটু জেলের হাওয়া খেয়ে আসবেন। চলুন।